পয়সা দেবে না, বিনা পয়সা ফেসিয়াল, তাও আবার আমার পকেট হাতে লাগিয়ে দিয়ে সেরামগুলো নষ্ট করে লাভ আছে?
এই দিও না, না না দিও না, না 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 দিও না, দিও না,
আরে ফসা হয়ে যাবে, ফসা।
আমি আমার
ও থাক, গালে গালে ঠেকাবো না।
না চুমু খাই, চুমু খাই, কিন্তু ময়দা চলবে না, আটা আর সাথে সুজি মিশিয়ে।
না। কেমন আছো সবাই? আশা করি সকলে ভালো আছো, আর আমিও ভালো আছি। রূপক সুস্মিতার তরফ থেকে আরও একটা নতুন ব্লগে তোমাদের সবাইকে স্বাগত। উঠতে অনেকটা বেলা হয়ে গিয়েছিল, তাই ভাবলাম যে কি করব। তা সবার প্রথমে অনেকগুলো কাচাকুচি নিয়ে পড়েছিলাম, সেই সমস্ত কাচাকুচি করলাম, করে ঘরের যাবতীয় বাসি কাজ সারলাম, সেরে একেবারে স্নান করে নিলাম। তার কারণ আজকে ঠিক করলাম যে পুজোটা আগে দেব, তারপরে রান্নার দিকে যাব। তা সেই মতনই পুজোটা আগে দিচ্ছি। আর গাছে খুব সুন্দর টগর ফুল ফুটেছিল। আমার গাছের টগরগুলো না খুব বড় বড়। আজকে ভাগ্য ভালো, তার কারণ ফুলগুলো পেয়েছি আগের দিন রাত্রিবেলা বৃষ্টি হয়েছিল, তাই ফুলগুলো আর চুরি হয়নি। আর এদিকে বাইরের আকাশ খুব একটা যে ভালো তা কিন্তু নয়, তবুও রিস্ক নিয়ে প্রচুর কাচাকুচি করেছি। তিনখানা প্রায় বিছানার চাদর কেচেছি। কি করব, কাচাটা নেশা বলতে পারো, ভালো লাগা বলতে পারো, যেটাই তোমরা ভাবো সেটাই। তা এদিকে সমস্ত কাজবাজ সেরে রান্নার দিকে চলে এসেছি। আর রান্নায় আজকে কি করছি, ভাত আর ডাল তো আগেই হয়ে গেছে, তারপরে একটু সয়াবিন আলু ভেজে রেখেছি, সেটা সয়াবিন আর আলু দিয়ে মাংস করব। তোমরা হয়তো ভাবছো যে এটা আবার কীরকম রান্না, আসলে অল্প একটু চিকেন, আর বেলাও হয়ে গেছে, তাই ভাবলাম যে একসাথেই করে ফেলি। যদিও ফাঁকিবাজি রান্না, তবু খেতে কিন্তু খারাপ হয়নি, ভালোই হয়েছে। তোমরা কিন্তু একবার ট্রাই করে দেখতে পারো। আসলে বেলা হয়ে গেলে না যতটা শর্টকাটে করা যায় সেই চেষ্টাটাই করি আমি।
এখন বাজে সন্ধ্যে 6টা, আর সকাল থেকেই তো বৃষ্টি, মানে গতকাল থেকেই তো বৃষ্টি, নিম্নচাপ শুরু হয়েছে। কদিন এরকম চলবে আর জানি না। তা যাই হোক, বাইরেটা বারান্দায় এসে দাঁড়িয়েছিলাম। আর এদিকে আমি একটু আগে সুস্মিতার এই কাজের জায়গাটা ঘাঁটছিলাম আর কি। তো ঘাঁটতে ঘাঁটতে আমি এই 4খানা ফেসিয়াল কিট পেয়েছি।
ফেসিয়াল কিট নয় ওটা,
তাহলে এই ফেসিয়াল মাস্ক, তাই তো?
হ্যাঁ, ফেস মাস্ক।
যাই হোক, এসব তো বুঝি না অত। ফেস মাস্ক মানে এগুলো প্রায় এক্সপায়ার হওয়ার মুখে, মানে এই মাসটাই হয়তো ব্যবহার করা যাবে। 4টেরই ডেট দেখলাম একই আছে। তা আমি সুস্মিতাকে এখন একটাই অনুরোধ করব যে আমি তো ফেসিয়াল করি না, মানে কি বলবো, মানে কিরকম হয় ফেসিয়াল করলে আমি সেটা জানিও না, কোনোদিন আমি ফেসিয়াল করিনি।
মিথ্যে কথা বলবে না, একদম মিথ্যে কথা বলবে না।
সত্যি বলছি বন্ধুরা, কোনো দিন আমি ফেসিয়াল করিনি। তো আমি এটা তোমার হাতে তুলে দিচ্ছি অনুগ্রহপূর্বক।
তোমাকে অনেকবার ফেসিয়াল করে দিয়েছি,
জিনিসগুলো, পয়সার জিনিসগুলো এইভাবে নষ্ট না করে আমার মুখে একটা কি লাগিয়ে দেবে?
নষ্ট করিও না।
এটাতে তো তোমার যেটা মনে হয় তুমি লাগিয়ে দাও না আমার মুখে, আমিও একটু ফর্সা হই, আমাকেও একটু দেখতে সুন্দর হোক, আমার স্কিনটাও একটু চকচকে হোক।
বাঁশ গাছ লাগাবে, বাঁশ গাছ। এটা চারকোল,
কারণ এই মাসে না করলে এগুলো ফেলে দিতে হবে।
তাই না?
তা ফেলে না দিয়ে যদি ওটা কোনো গরিব মানুষের ব্যবহারে লাগে, হ্যাঁ, কোনো গরিব মানুষের ব্যবহারে যদি লাগে, তাতে ক্ষতিটা কি আছে?
বাদাম আছে, বাদাম, লেমন, বা তাই না? তুমি গরিব মানুষ, তুমি গরিব মানুষ, এটা আমায় মানতে হবে।
দাও না একটু, দাও না, করে দাও না, করে দাও না, দেবে দেবে,
আমার না ঠান্ডা লেগে গেল, চোখগুলো কিরকম মনে হচ্ছে যেন বুজে বুজে আসছে।
ঠিক আছে, তাহলে আমি বসবো।
বসো। ফেস ওয়াশ করেছো?
ফেস ওয়াশ তো করে এলাম বললে।
হ্যাঁ, আমি আর ক্লিনজিং করতে পারবো না। পয়সা দেবে না, বিনা পয়সা ফেসিয়াল, তা আবার আমার পকেট দিয়ে এটা যাচ্ছে। অত করতে পারবো না।
এটা ফেসিয়াল আবার কি?
যদি
তুমি ওটা ছিঁড়বে লাগিয়ে দেবে, ওটা তো আমিও পারতাম, ওটা তো আমিও পারতাম।
তাহলে লাগালে না কেন? তাহলে লাগালে না কেন? আমাকে বললে কেন লাগিয়ে দাও, লাগিয়ে দাও, লাগিয়ে দাও?
ভালো লাগে, একটু ফিলিংসটা অন্যরকম হয়।
তাই না? আসলে আমার মুড নেই কাজ করবার। পয়সা পেলে মুড থাকে, পয়সা ছাড়া কি আর কাজে মুড আসে?
ঠিক আছে, দিয়ে দেবো, বলো কত? 50 টাকা?
50 টাকা কিটটার দামই হচ্ছে 99, ঠিক আছে?
হ্যাঁ, তাহলে তো আমার পয়সাতেই আনা।
এই তোমার পয়সা মানে পার্লারের জিনিস সব আমার পয়সায় আনা। ধরো এটা ধরো তো,
এটা কিছু আছে নাকি?
হ্যাঁ সেরামটা আছে। সন্ধে লেগে গেল গো আমার, না আজকে একটু খিদে পেয়ে গেছে, কেন বুঝ কি বানাবো?
কিছু করো না সন্ধ্যাবেলা আজকে টিফিন।
মুড়ি মাখি
মুড়ি মাখবে, ধনে পাতা নেই, কিছু নেই।
নিয়ে আসো,
এখন কোথায় পাবো আমি ধনে পাতা?
কিনবে
এখন এই বৃষ্টির মধ্যে বাজার বসেনি।
না? আমার মুড়ি চপ খেতে ইচ্ছা করছে।
চপ
হ্যাঁ
অ্যাসিডিটি হবে।
কথা বলো না, কথা বলো না, দাঁড়াও, মুখে সিরাম ঢুকে যাবে, অর্ধেক তো দাড়িতেই নষ্ট হবে। কি শখ বাবা, ইস, গোপে দেওয়া না দেওয়ার সমান।
এটা কি শুকিয়ে যাবে?
না না,
এই যে দেখায় যে টিভিতে শুকিয়ে যায় এরকম টেনে তোলে,
ওইটা অন্য জিনিস। এটা ওর মধ্যে সেরামটা আছে কিনা দেখি। কি ভয়ঙ্কর দেখতে লাগছে।
এরকম কতক্ষণ রেখে দিতে হবে এটা?
হ্যাঁ, এরকম 20 মিনিট রাখলেই হবে।
20 মিনিট।
আচ্ছা,
তাহলে তুমি এটা লাগিয়ে দিয়ে চা করো, যাও।
এ মানে কি বলবো, কিছু বলার নেই। এইভাবে তুমি খাবে কি করে? অশান্তির কথাবার্তা,
বন্ধুরা, এই ফার্স্ট টাইম সুস্মিতা
মিথ্যে কথা একদম বলবে না,
আমার রূপচর্চার পিছনে এতটা টাইম দিচ্ছে।
মিথ্যে কথা একদম বলবে না। এর আগেও বহুবার করে দিয়েছি। ঠিক আছে, ফেসিয়াল, ফেসিয়াল একদম প্রপার ফেসিয়াল, 4টে 5টা স্টেপ যেটা হয়, ক্লিনজিং, স্ক্রাবিং, মাসাজ সব করে করে দিয়েছি।
কি করে দিয়েছো বহুবার, কি করে দিয়েছো?
গোল্ড ফেসিয়াল তো আবার এমনি সেমনি নয়। মিথ্যে কথা কেন বলো? এত মিথ্যা ধর্মে সইবে না, অধর্ম হবে, অধর্ম, বুঝছো?
এই দিও না, না দিও না, না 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 দিও না, দিও না।
হাতে লাগিয়ে দিই, সেরামগুলো নষ্ট করে লাভ আছে? আরে ফর্সা হয়ে যাবে, ফর্সা, ফর্সা হয়ে যাবে, ফর্সা।
আমার দরকার নেই ফর্সা। ফর্সা I don't like, আমি ফর্সা পছন্দ করি না।
ইমা, তোমার গায়ের রং তো ফর্সা,
আমি ফর্সা
সবাই তো ফর্সার জন্য পাগল, আর তুমি বলছো তোমার ফর্সা ভালো লাগে না?
না,
তাহলে তুমি তোমার গায়ের রংটা রোদে পুড়িয়ে তামাটে করে নাও।
কালোর মধ্যে একটা আলাদা ইয়ে আছে একটা।
কি মিথ্যার একদম, কি বলবো, তোমাকে পুরো হনুমানের মতন লাগছে।
না গো সিরিয়াস।
পুরো দেখো সাদা দাড়ির হনুমান গুলো হয় না। না, চুপচাপ শুয়ে থাকো। জোরে বাইরে বৃষ্টি হচ্ছে আর রূপক এদিকে রিল্যাক্স নিচ্ছে।
কিন্তু তুমি যে বললে চপ মুড়ি খাবে, বৃষ্টিতে কেউ চপ তো বসেনি।
হ্যাঁ তাও তো ঠিক। শুধু তাহলে চানাচুর নিয়ে আসো, পেঁয়াজ দিয়ে কাঁচা লঙ্কা কুচি দিয়ে মুড়ি মেখে দিই।
আর একদম এই বৃষ্টি অন্য কিছু করা যায় না।
আমি ভাজাভুজি খেও না, তেলের ভাজাভুজি আমার খাওয়া বারণ, আমার খাওয়া বারণ, আমার এই সমস্ত খাওয়া ক্ষতি। আমি চললাম হাতটা ধুতে, টাটা।
যাও। আমাকে এখন বন্ধুরা 20 কি করেছে নেমে যাচ্ছে।
যাই হোক, আমাকে এখন 20 মিনিট থাকতে হবে, তারপরে এটা তুলতে পারবো। তাহলে আপাতত টাটা। 20 মিনিট হয়ে গেছে অনেকক্ষণ। দেখো এইভাবে আমাকে মুখের মধ্যে লাগিয়ে দিয়ে চলে গেছে। মেঘ ডাকছে। কি গো সুস্মিতা, ও সুস্মিতা,
কি হলো?
20 মিনিট হয়ে গেছে অনেকক্ষণ, এরকম ভাবে ভূত সাজিয়ে রেখে দেবে আমাকে?
আমাকে ডাকছে কিভাবে, আমি ভয় তো পেয়ে গেলাম। দাঁড় ব্যাং,
তুলে দাও, তুলে দাও, তুলে দাও, তুলে দাও।
এটা তোলাটা কোনো ব্যাপার, নিজে নিজেই তোলা যায় না, ডলতে হয় না ওটা।
না না না, এটা কি এরকম ভাবে ডলে দিতে হয় ওগুলো?
ও এটা এরম ভাবে জাস্ট তুলে দিলেই হয়ে যায়।
না আমি জানি না, গাছ না ফর্সা হয়ে গেছি।
এটা দিয়ে একটু এরম এরম করে নাও না, তাহলেই তো হয়।
না না, গ্ল্যামার বেড়ে গেছে আমার।
হ্যাঁ, হেভি গ্ল্যামার বেড়েছে, ফর্সা টক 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 করছো, কিন্তু এমনি ফর্সা টক টকে।
তাই তাই।
কি জ্বালায় না।
তুমি কি চা বসিয়েছো?
না শোনা,
চাটা তাহলে আমি করি আজকে।
করো করো।
হ্যাঁ,
ও থাক, গালে গালে ঠেকাবো না।
একটু চুমু খাই, চুমু খাই।
না, ফাজলামির কোনো ইয়ে নেই। এই চুলটা এত,
চুমু খেলেই যেন অন্যায় না?
মা, এই চুলটা এত বড় কেন? এই দেখো,
ঠিক আছে, নাও তুলে দাও। তো ঠিক আছে বন্ধুরা, সুস্মিতা এটা করে দিই, তারপর আমি চা বানিয়ে সুস্মিতাকে খাওয়াবো।
আরে দাঁড়াও দাঁড়াও, এই দেখো কত বড় চুল।
আমি কেন বললাম চা বানাবো, বেচারি আমার এত বড় একটা উপকার করে দিল, আমি তো আর পয়সা দিতে পারবো না, সত্যি কথা বলতে গরিব মানুষ আমি, তা একটু চা করে খাইয়ে দিই।
থাক, ঢং। বাইরে কি বৃষ্টি হচ্ছে, ও ভাল লাগে না এত বৃষ্টি, একদম ভাল লাগে না এত বৃষ্টি।
বৃষ্টি তো হবে, নিম্নচাপ না। সুস্মিতা আবার মনটা খারাপ না আজকে?
কেন গো?
তুমি জানো মনটা খারাপ কেন আমি বলতে পারবো না, মনটা খারাপ এটুকুনি জানি।
ও কিছু না, জীবনে বাঁচতে গেলে এরকম উত্থান পতন, মান অভিমান, কষ্ট, অপমান, অনেক কিছুই জীবনে চলতে থাকে, ওগুলো ধরে বসে থাকলে হয় না।
হ্যাঁ, সবকিছু ধরে বসে থাকতে হবে, নিজের জীবন নিজেকে এগিয়ে নিয়ে যেতে হবে, নিজের ভালো মন্দ নিজেকে বুঝতে হবে।
একদমই তাই। তবে জীবনে যাকে বেশি ভরসা করবে সেই তোমায় আঘাত দেবে, এটা কিন্তু খুব বাস্তব একটা কথা।
ঠিক আছে চলো, মেঘ ডাকছে, খুব ভয় লাগছে আমার। আমার চা বানানো হয়ে গেছে, আমি যেরকম কথা দিই সেরকম কথা রাখি। এই দেখো বন্ধুরা, চা আমার রেডি।
এবার ঘরে যাচ্ছি, সুস্মিতাকে দেবো। না ধরো,
ওরম কিছু না, কে বল না, আমি কিছুই করছি না,
না না করো করো, এক্সারসাইজ করা ভালো। মাঝখানে তো শীতকালটায় তুমি হাঁটা ধরেছিলে, সেই হাঁটাটাও বন্ধ করে দিলে।
আমি কিছুই এক্সারসাইজ করছিলাম না, বাট
এই বর্ষাটা গেলে কিন্তু আবার একটু হাঁটা ফাটাগুলো ধরতে হবে, ঠিক আছে?
আমি হাঁটছিলামও না, এক্সারসাইজও করছিলাম না,
তাহলে কি করছিলে, নাচছিলে?
আমি একটু ধ্যান করছিলাম।
চাটা করে এনে দিলাম, একবার thank you বললে না।
ও thank you so much, thank you so much, thank you so much.
Welcome. আমি বিস্কুটটা নিয়ে আসি, তারপরে জমিয়ে চা খাই।
বিস্কুটটা কোথা থেকে নিয়ে আসবে?
7:30 বাজে, আর
বিস্কুটটা কোথা থেকে নিয়ে আসবে?
মানে ঘর থেকেই
ও যাও,
টিফিন আর আজকে হলো
যদি আমাকে কিছু না এনে দাও আমি কি করব? আমরা মুড়ি খাই না বলে, মুড়ি আছে ঠিক আছে, কিন্তু চানাচুর ফানাচুর ঘরে এনে রাখি না, কারণ চানাচুর খেয়ে খেয়ে না একবার খুব গ্যাস অম্বলের প্রবলেম হয়েছিল, সেই থেকে চানাচুর আনি না। যখন খুব মন চায় তখন ওই অল্প একটু এনে খাই, মানে মাখার জন্য আনি, তারপর খাই। আর বেশি দিন ওগুলো ঘরে থাকলে দেখবে শুটকো হয়ে যায়, গন্ধ হয়ে যায়, ওর জন্য ওই চানাচুরটা আমাদের ঘরে এনে রাখা হয় না, একদমই এনে রাখা হয় না। তা আমাকে যদি চানাচুর না এনে দেয় আমি কি করে মুড়িটা মাখবো?
ঠিক, কিন্তু এখন 7:30 বেজে গেছে, আর এখন টিফিন খেয়ে কি হবে?
হ্যাঁ সেটাই।
কি হবে?
আজকে না আমার একটু অন্য কিছু মন চাইছিল।
ঠিক আছে, শুনছি পরে, আগে চাটা খাই।
চলে এসেছি রান্নাঘরে। আর আজকে রাত্রে কি হচ্ছে না, লুচি, আটা আর সুজি দিয়ে মেখেছিলাম, সেটা দিয়েই বানাবো লুচি। আর কড়াতে খুব অল্প তেল দিয়েছি, কারণ ভাজা তেল আর পরে সেটা খাবো না, ওটা ভীষণ ক্ষতিকারক। তাই খুব অল্প তেল দিয়েছি। অল্প তেলে যেরকম লুচি হবে সেরকম লুচি খাওয়া হবে, তাতে যদি পরোটা হয় পরোটাই খাওয়া হবে, তা গোল গোল পরোটা। তা বর্ষা পড়লেই হয়েছে, রূপকবাবুর খেতে ইচ্ছা করে লুচি পরোটা, মানে তেলের ভাজা ভুজি জিনিস, তা সেই রকমই বানাচ্ছি। সকালবেলার তরকারি রয়েছে, একসাথে সোয়াবিন দিয়ে আলু দিয়ে মাংস দিয়ে করেছিলাম, কারণ মাংস যেহেতু অল্প ছিল তা সেই কারণে সোয়াবিনটাও সাথে দিয়ে একবারে রাতের তরকারিটাও করে রেখেছি। তা এখন একবারে বেলে নিচ্ছি, খুব বেশি লুচি ভাজা হবে না, দুটো চারটে করেই খাওয়া হবে। এই কটাই লুচি বানানো হচ্ছে, আসলে আমাদের খাওয়ার পরিমাণ খুব অল্প। তা কি বলবো, লুচি কটা আগে ভেজে নিই।
তাহলে সুস্মিতা আজকে আমার কথা রাখলো। আমি বলেছিলাম লুচি ভাজো লুচি ভাজো, অনেকদিন তো লুচি খাই না, তাই বললো যে লুচি কিন্তু ময়দা চলবে না, আটা আর সাথে সুজি মিশিয়ে। তা দেখছি ভালোই করছে,
কম তেলে একেবারে খারাপ হচ্ছে না, আমার একটু পোড়া পোড়াই।
কিন্তু পুড়িয়ে ফেলেছো বস।
আর আটার লুচি না সাদা সাদা ভালো লাগে না গো, একটু লাল লাল হলেই খেতে ভালো লাগে, বুঝেছো? ও ঠিক আছে, তোমারটা কাঁচা কাঁচাই ভেজে দেবো।
আমারটা এত পোড়া করবা না, কাঁচা বলিনি কিন্তু পোড়াবা না।
এটা পোড়া বলে না, না এটা পোড়া বলে না, না এইটুকুনি থাক।
তো এটা তো তেল আর একটু দাও বস।
ভাজা তেলটা কি করবো, ভাজা তেল খাওয়া যাবে না, ভাজা তেলে খুব ক্ষতি।
ভাজা তেল দেখবে চপ এগুলো খেতে কেন বারণ করে, ওই একের বেশি বার যদি গরম করে তেলটা ব্যবহার করা হয় সেটাকেই ভাজা তেল বলে, আর সেটা খুব চূড়ান্ত লেভেলের ক্ষতি, বুঝছো?
বাবা, কত কিছু জানো, এত কিছু জানো, কিন্তু তোমার অহংকার নেই।
অহংকার করে কি হবে, জানার কি আর শেষ আছে?
ঠিক আছে, না না একদম না।
তাহলে
ঠিক আছে, খিদে পেয়ে যাচ্ছে, তোমার কতক্ষণ লাগবে?
বেশিক্ষণ লাগবে না, ঠিক আছে।
তাড়াতাড়ি ভেজে নাও।
অবিরাম বৃষ্টি হয়ে চলেছে, অবিরাম। তা আমাদের ভোজন কমপ্লিট, বিছানাও কমপ্লিট। তা বৃষ্টি তো সারা রাত মনে হচ্ছে হবে, আর আমার যেহেতু অ্যাডভেস্টার উপরে, মানে সারা রাত্রি আওয়াজ পাবো, মানে ঘুম যতক্ষণ না আসবে ওই টিপ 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 আওয়াজ হবে। আর মুষলধারে হলে তো কথাই নেই, মনে হয় যেন চাল ভেঙে পড়বে এরকম। তা যাই হোক বন্ধুরা, আজকের ব্লগটা এখানে শেষ করছি। দেখা হচ্ছে কালকে নতুন একটা ব্লগের সাথে। আর তোমাদের যদি আজকের ব্লগটা ভালো লেগে থাকে একটা লাইক কমেন্ট শেয়ার করে দিয়ে যেও। টাটা, শুভরাত্রি।